আমার আল্লাহ কেমন আপন। জুমার দিন বান্দা যখন মসজিদে হাজির হয়, এই চৌত্রিশ ওয়াক্ত আসে নাই, বান্দা যখন পঁয়ত্রিশ নম্বর ওয়াক্তে মসজিদের দুয়ার দিয়ে হাজির হবে, ঢুকবে, আল্লাহ ফেরেশতাকে দাঁড় করায় রাখছে, বান্দা ঢুকবে, নামটা ফেরেশতা তোমার ডায়েরির মধ্যে ঢুকায় না। আর আল্লাহ কেমন আপন। আল্লাহ বলেন, বান্দা মারে ডাক দিয়েছো, একে একে তুমি পাঁচ দিন তুমি মার নাফরমানি, বাবার নাফরমানি করার কারণে বাবাই তোমারে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। কতদিন আমি আল্লাহর নাফরমানি করেছো, আমি আল্লাহ একদিনও ঘর থেকে ধাক্কা দিয়া বের করি নাই। মসজিদে আসছো, পকেটের মধ্যে সুদের টাকা, ঘুষের টাকা, এ অবস্থায় তুমি আমি আল্লাহকে ডাক দিছো, আমি আল্লাহ তোমাকে বেজার করি নাই, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছি। এরে আল্লাহর বান্দারা, একটু চক্ষুটা বন্ধ করে আল্লাহকে ডাকো, আয় আল্লাহ তোমার থেকে দূরে সরে গিয়েছি, আল্লাহ আপন করিয়া নাও। আল্লাহ তাআলাকে যদি আপন বানাইতে পারি, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ বলেন, আল্লাহ বুজুর্গরা বলেন, যার জন্য আল্লাহ হয় দুনিয়ার সব কিছু তার জন্য হয়ে যায়। এই জন্য আমি আল্লাহকে আপন বানাইতে পারি নাই। জিকিরের মহাব্বত যদি দিলের মধ্যে ঢুকাই দিতে পারো, উঠতে বসতে আমার আল্লাহকে ডাকো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই। আল্লাহকে সব সময় ডাকো, আল্লাহ তুমি বলেছো উদউনি আস্তাজিব লাকুম, আয় আল্লাহ তুমি ডাক দিলেই নাকি সাড়া দাও। আয় আল্লাহ বান্দা তোমার সামনে হাজির হয়ে আছে, আয় আল্লাহ বান্দার কেউ নাই, সবচেয়ে আপন তুমি আল্লাহ, একমাত্র আপন তুমি। দুনিয়ার মা আপন না, বাবা আপন না, ভাই আপন না, বোন আপন না, বন্ধু বান্ধব আপন না, ব্যবসা বাণিজ্য সব কিছু আমার পর। ওই অন্ধকার কবরে একমাত্র আল্লাহ আপন। ওই কবরে তাকাইয়া দেখো, ডানেও মাটি বামেও মাটি ভাই, ওই কবরে তোমার ভাই পাইবা না, বন্ধু পাইবা। আল্লাহ বলেন, যত মুসিবত আসে, সমস্ত মুসিবত, সমস্ত মুসিবত হলো আমাদের হাতের কামাই।
হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি নকশেবন্দিয়ার সবচেয়ে বড় পীর হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, মা আসাবাকুম মা আসাবাকুম, যত মুসিবত আসে এই মুসিবতের মধ্যে আমার ঘরের হাঁসটা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, হয় না?
হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি নকশেবন্দিয়ার সবচেয়ে বড় পীর হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, মা আসাবাকুম মা আসাবাকুম, যত মুসিবত আসে এই মুসিবতের মধ্যে আমার ঘরের হাঁসটা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, হয় না?
গরুটা হঠাৎ করে মারা যায়, বিভিন্ন প্রাণীগুলো অসুস্থ হয়ে যায়, পাটা ভেঙ্গে যায়।
গরুটা হঠাৎ করে মারা যায়, বিভিন্ন প্রাণীগুলো অসুস্থ হয়ে যায়, পাটা ভেঙে যায়।
গরু কুরবানি করতে আনছে, আড়াই লাখ টাকার গরু পানির মধ্যে পড়িয়া মারা গেল।
গরু কুরবানি করতে আনছে, আড়াই লাখ টাকার গরু পানির মধ্যে পড়িয়া মারা গেল।
এই মুসিবত কেন আসছে?
এই মুসিবত কেন আসছে?
আল্লাহ তাআলা বলেন, এই মুসিবতও ওই প্রাণীটার কোনো অন্যায় নাই, বরং অন্যায় হলো আমার কারণেই আল্লাহ এই গজব দিয়েছে।
আল্লাহ তাআলা বলেন, এই মুসিবত ওই প্রাণীটার কোনো অন্যায় নাই, বরং অন্যায় হলো আমার কারণেই আল্লাহ এই গজব দিয়েছে।
যত প্রাণীগুলো অন্যায়ভাবে এরা যত কষ্টে পড়ে, এই সব কিছু আমাদের কারণে।
যত প্রাণীগুলো অন্যায় ভাবে এরা যত কষ্টে পড়ে, এই সব কিছু আমাদের কারণে।
এদের কোনো গুনাহ আছে?
এদের কোনো গুনাহ আছে?
কথা বলেন না, কোনো গুনাহ নাই।
কথা বলেন না, কোনো গুনাহ নাই।
আমার হাঁস মুরগি গরু ছাগল এগুলোর মধ্যেও যত মুসিবত, সব কিছু আমার আপনার আমলের কারণে।
আমার হাঁস মুরগি গরু ছাগল এগুলোর মধ্যেও যত মুসিবত, সব কিছু আমার আপনার আমলের কারণে।
এত বড় ভূমিকম্প হয়েছিল উনিশশো নিরানব্বই সালের সতেরোই আগস্ট,
এত বড় ভূমিকম্প হয়েছিল উনিশশো নিরানব্বই সালের সতেরোই আগস্ট,
বিশাল এক ভূমিকম্প হয়েছে।
বিশাল এক ভূমিকম্প হয়েছে।
এই ভূমিকম্পে
এই ভূমিকম্পে
সেখানে আমেরিকার তিন তিরিশ জন কর্নেল ছিলেন, আমেরিকার তিরিশ জন কর্নেল, তুর্কির তিরিশ জন কর্নেল ছিলেন, ইসরায়েল এবং ইহুদিদের ছিলেন তিরিশ জন কর্নেল।
সেখানে আমেরিকার তিরিশ জন কর্নেল ছিলেন, আমেরিকার তিরিশ জন কর্নেল, তুর্কির তিরিশ জন কর্নেল ছিলেন, ইসরায়েল এবং ইহুদিদের ছিলেন তিরিশ জন কর্নেল।
বিশেষ এক অনুষ্ঠানকে কেন্দ্র করে তারা একত্রিত হয়েছে।
বিশেষ এক অনুষ্ঠানকে কেন্দ্র করে তারা একত্রিত হয়েছে।
এক পর্যায়ে কর্নেল তার জেনারেল ক্যাপ্টেনকে ডাক দিয়ে বলতেছে, কোরআন শরীফ তাকে আছে, সেই কোরআন শরীফটা নিয়ে আসো।
এক পর্যায়ে কর্নেল তার জেনারেল ক্যাপ্টেনকে ডাক দিয়ে বলতেছে, কোরআন শরীফ তাকে আছে, সেই কোরআন শরীফটা নিয়ে আস।
জেনারেল ক্যাপ্টেন ভয় পেয়ে গেছে, ব্যাপারটা কি?
জেনারেল ক্যাপ্টেন ভয় পেয়ে গেছে, ব্যাপারটা কি?
মদের উল্লাস চলতেছে, নাচ গান চলতেছে,
মদের উল্লাস চলতেছে, নাচ গান চলতেছে,
উলঙ্গ আর অর্ধ উলঙ্গ অবস্থায়, ইহুদি খ্রিস্টানদের এই অবস্থায় মদের জোয়ার চলতেছে।
উলঙ্গ আর অর্ধ উলঙ্গ অবস্থায়, ইহুদি খ্রিস্টানদের এই অবস্থায় মদের জোয়ার চলতেছে।
ওই সময়
ওই সময়
জেনারেল ক্যাপ্টেনকে বলতেছে, তুমি তাড়াতাড়ি একটা কোরআন শরীফ নিয়ে আসো।
জেনারেল ক্যাপ্টেনকে বলতেছে, তুমি তাড়াতাড়ি একটা কোরআন শরীফ নিয়ে আসো।
কোরআন শরীফ নিয়ে আসার পরে বলতেছে, সূরা হিজরের নয় নম্বর আয়াতটা খোলো।
কোরআন শরীফ নিয়ে আসার পরে বলতেছে, সূরা হিজরের নয় নম্বর আয়াতটা খোলো।
নয় নম্বর আয়াত খুলছে, বলে কোরআন শরীফ পড়তে জানো?
নয় নম্বর আয়াত খুলছে, বলে কোরআন শরীফ পড়তে জানো?
সে পড়তে জানলেও তো ভয় পায়া গেছে।
সে পড়তে জানলেও তো ভয় পায়া গেছে।
কোরআন শরীফ পড়েছে সে, এখানে কি বলছে বলো?
কোরআন শরীফ পড়েছে সে, এখানে কি বলছে বলো?
তো আমি কিছু জানি না।
আমি কিছু জানি না।
তখন ওই কর্ণের বলতেছে, আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
তখন ওই কর্নেল বলতেছে, আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ইন্না লাহু লাহাফিজুন।
যে কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, আমি আল্লাহ হেফাজত করি।
কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, আমি আল্লাহ হেফাজত করি।
আল্লাহ যদি কোরআন নাজিল করেন, আল্লাহ হেফাজত করেন।
আল্লাহ যদি কোরআন নাজিল করেন, আল্লাহ হেফাজত করেন।
দেখো আমি এই কোরআনটাকে ছিঁড়ে ফেলবো, দেখো আল্লাহ হেফাজত করে কিনা।
দেখো আমি এই কোরআনটাকে ছিঁড়ে ফেলবো, দেখো আল্লাহ হেফাজত করে কিনা।
চোখের সামনে কোরআন ছিঁড়ে ছিঁড়ে মদের আড্ডায় যখন মেয়েরা নর্তকীরা নাচতেছিল, তাদের পায়ের নিচে কোরআন শরীফ।
চোখের সামনে কোরআন ছিঁড়ে ছিঁড়ে মদের আড্ডায় যখন মেয়েরা নর্তকীরা নাচতেছিল, তাদের পায়ের নিচে কোরআন শরীফ।
ক্যাপ্টেন বলে, আমার বিশ্বাস যে এখনই আল্লাহর গজব আসবে, আমি একটা দৌড় দিয়ে বের হয়ে গেলাম।
ক্যাপ্টেন বলে, আমার বিশ্বাস যে এখনই আল্লাহর গজব আসবে। আমি একটা দৌড় দিয়ে বের হয়ে গেলাম।
মাত্র উনত্রিশ সেকেন্ডের ভূমিকম্পে পঞ্চাশ হাজার মানুষ সাথে সাথে শেষ।
মাত্র উনত্রিশ সেকেন্ডের ভূমিকম্পে পঞ্চাশ হাজার মানুষ সাথে সাথে শেষ।
সে আল্লাহ এখনো আসেনি।
সে আল্লাহ এখনো আছে।
এমন এক ভূমিকম্প জলোচ্ছ্বাস আইসা সব মানুষকে পানির নিচে নিয়ে গেছে।
এমন এক ভূমিকম্প জলোচ্ছ্বাস আইসা সব মানুষকে পানির নিচে নিয়ে গেছে।
ডুবুরিরা যখন মানুষকে উদ্ধার করেছে, তিনশো জোড়া এমন পেয়েছে জিনা অবস্থা।
ডুবুরিরা যখন মানুষকে উদ্ধার করেছে, তিনশো জোড়া এমন পেয়েছে জিনা অবস্থা।
আরো জোরে বলেন,
আরো জোরে বলেন,
যেই আল্লাহ এমন দেখাইছেন সে আল্লাহ এখনো আছে না নাই?
যেই আল্লাহ এমন দেখাইছেন সে আল্লাহ এখনো আছে।
আল্লাহর ক্ষমতা কমে গেছে।
আল্লাহর ক্ষমতা কমে গেছে।
আজ জাতিকে আল্লাহ যেই ক্ষমতা দেখাইছেন ওই ক্ষমতা তো আল্লাহর নাই।
আজ জাতিকে আল্লাহ যেই ক্ষমতা দেখাইছেন ওই ক্ষমতা তো আল্লাহর নাই।
হ্যাঁ, যেই আল্লাহ সামুদ জাতিকে শুধুমাত্র একটা চিৎকার দিয়ে আল্লাহ শেষ করে দিয়েছেন, ওই আল্লাহ এখনো আছে না নাই?
হ্যাঁ, যেই আল্লাহ সামুদ জাতিকে শুধুমাত্র একটা চিৎকার দিয়ে আল্লাহ শেষ করে দিয়েছেন, ওই আল্লাহ এখনো আছে।
আমরা আল্লাহ তাআলার দিকে রুজু হতে পারি না।
আমরা আল্লাহ তাআলার দিকে রুজু হতে পারি না।
মুসিবত আসলে কোরআনে তিনটা কথা আসছে, ওহুম ইস্তাগফিরুন।
মুসিবত আসলে কোরআনে তিনটা কথা আসছে। ওহুম ইস্তাগফিরুন, এক নম্বর কথা আল্লাহ বলেন, তোমরা আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ হও, ইস্তিগফার করো, তোমাদের গুনার কারণেই মুসিবত।
এক নম্বর কথা আল্লাহ বলেন, তোমরা আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ হও, ইস্তিগফার পড়ো, তোমাদের গুনার কারণেই মুসিবত। সুতরাং এক নম্বর কাজ হলো ইস্তিগফার পড়া, তওবা করা, ইস্তিগফার পড়া।
সুতরাং এক নম্বর কাজ হলো ইস্তিগফার করা, তওবা করা, ইস্তিগফার করা।
দুই নম্বর হলো ওহুম ইয়াতাদাররাউন, আল্লাহ বলেন তোমরা কাকুতি মিনতি করো, চোখের পানি ফেলাও, আমি আল্লাহ তাআলা তোমাদের এই মুসিবত দূর করে দিব।
দুই নম্বর হলো ওহুম ইয়াতাদাররাউন, আল্লাহ বলেন তোমরা কাকুতি মিনতি করো, চোখের পানি ফেলাও, আমি আল্লাহ তাআলা তোমাদের এই মুসিবত দূর করে দেব।
তিন নম্বর আল্লাহ বলেন লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন।
তিন নম্বর আল্লাহ বলেন লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন।
আল্লাহ কেন মুসিবত দেন?
আল্লাহ কেন মুসিবত দেন?
আল্লাহ চান বান্দা তুমি আমার হয়ে যাও।
আল্লাহ চান বান্দা তুমি আমার হয়ে যাও।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ চায় বান্দা আমার হয়ে যাও, কিন্তু কই করোনা আসছে, লকডাউন শাটডাউন কত কিছু আসছে, মনে হয় যেন আমাদের আমাদের যে গুনার পরিমাণ আরো বাড়ছে।
আল্লাহ চায় বান্দা আমার হয়ে যাও, কিন্তু কই করোনা আসছে, লকডাউন শাটডাউন কত কিছু আসছে, মনে হয় যেন আমাদের আমাদের যে গুনার পরিমাণ আরো বাড়ছে।
কি বাড়ছে না কমছে?
বাড়ছে না আরো বাড়ছে।
আরো বাড়ছে। মনে হয় যেন আমরা আল্লাহর সাথে একটা প্রতিজ্ঞা, আল্লাহ যত কিছুই দাও আমরা কোনোভাবেই আমরা ফিরতে রাজি না।
মনে হয় যেন আমরা আল্লাহর সাথে একটা প্রতিজ্ঞা, আল্লাহ যত কিছুই দাও আমরা কোনোভাবেই আমরা ফিরতে রাজি না।
আল্লাহ তো বারবার চান লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন।
আল্লাহ তো বারবার চান লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন।
আল্লাহ বলে, গোলাম আমি আল্লাহর দিকে বারবার তোমাকে ডাকি, বারবার তোমাকে ডাকি, কারণ আমি আল্লাহ বড় দয়ার সাগর।
আল্লাহ বলে, গোলাম আমি আল্লাহর দিকে বারবার তোমাকে ডাকি, বারবার তোমাকে ডাকি, আমি আল্লাহ বড় দয়ার সাগর, মা বাবার চাইতে আমি আল্লাহ তাআলা কত বেশি দয়ার সাগর।
মা বাবার চাইতে আমি আল্লাহ তাআলা কত বেশি দয়ার সাগর। আমি আল্লাহ তাআলা ওয়া ইয়াফু আন কাসীর, যত অন্যায় করো আমি আল্লাহ ধরি না।
আমি আল্লাহ তাআলা ওয়ায়াফু আন কাসীর, যত অন্যায় করো আমি আল্লাহ ধরি না।
যদি আল্লাহ তাআলা ধরতেন আমরা তো ধ্বংস হয়ে যাইতাম।
যদি আল্লাহ তাআলা ধরতেন আমরা তো ধ্বংস হয়ে যাইতাম।
মাঝে মাঝে আল্লাহ তাআলা দেখান, আল্লাহ বলেন আমি আল্লাহ যদি ধরতাম তুমি রক্ষা পাইতা না।
মাঝে মাঝে আল্লাহ তাআলা দেখান, আল্লাহ বলেন আমি আল্লাহ যদি ধরতাম তুমি রক্ষা পাইতা না।
মা বাবার সাথে যদি অন্যায় হয়, বাবার সাথে যদি অন্যায় হয়, বেয়াদবি করার ফলে বাবা মুখটা বেজার করিয়া দেয়।
মা বাবার সাথে যদি অন্যায় হয়, বাবার সাথে যদি অন্যায় হয়, বেয়াদবি করার ফলে বাবা মুখটা বেজার করিয়া দেয়।
দ্বিতীয় দিনও যদি আবার বেয়াদবি করে, বাবা তাকে একটা বকা দেয়।
দ্বিতীয় দিনও যদি আবার বেয়াদবি করে, বাবা তাকে একটা বকা দেয়।
তৃতীয় দিনও যদি বেয়াদবি করে তাকে প্রয়োজনে হাত উঠায়।
তৃতীয় দিনও যদি বেয়াদবি করে তাকে প্রয়োজনে হাত উঠায়।
চতুর্থ দিন যদি বেয়াদবি করে বাবা তার সাথে কথা বন্ধ করে দেয়।
চতুর্থ দিন যদি বেয়াদবি করে বাবা তার সাথে কথা বন্ধ করে দেয়।
পঞ্চম দিন বেয়াদবি করার ফলে বাবাই ঘর থেকে বের করে দেয়।
পঞ্চম দিন বেয়াদবি করার ফলে বাবায় ঘর থেকে বের করে দেয়।
মা এমন মায়ার সাগর, বাবার সামনে অনেক অন্যায় অবিচার হওয়ার পরেও বাবার কাছে এমনভাবে আপন করে রাখে, এ ছেলেটা আমার কিছুই করে নাই।
মা এমন মায়ার সাগর, বাবার সামনে অনেক অন্যায় অবিচার হওয়ার পরেও বাবার কাছে এমন ভাবে আপন করে রাখে, এই ছেলেটা আমার কিছুই করে নাই।
হাজারো অপরাধ বাবার কাছে ঢাকিয়া দেয়।
হাজারো অপরাধ বাবার কাছে ঢাকিয়া দেয়।
ওই মার কাছেও যখন সন্তান অন্যায় করে, প্রথম দিন মা ধৈর্যের পাহাড় হওয়ার কারণে মা কিছুই বলে বলে ওর জন্য এটা পাও না, ওর মতো সন্তানের জন্য খাবার রান্না করছি এটাই তো বেশি, ওরে খাবার তুলিয়া খাবার খেতে বলো, ও খাবার খাইলে খাক, না হয় না খাইলে না খাক, ওর মতো সন্তান আমার দরকার নাই।
ওই মার কাছেও যখন সন্তান অন্যায় করে, প্রথম দিন মা ধৈর্যের পাহাড় হওয়ার কারণে মা কিছুই বলে বলে ওর জন্য এটা পাও না, ওর মতো সন্তানের জন্য খাবার রান্না করছি এটাই তো বেশি, ওরে খাবার তুলিয়া খাবার খেতে বলো, ও খাবার খাইলে খাক, না খাই না খাইলে না খাক, ওর মতো সন্তান আমার দরকার নাই।
কিন্তু একটু চিন্তা করেন ভাই, আমি আল্লাহ তাআলার সাথে কত নাফরমানি, কেমন নাফরমানি ভাই, এমন একটা মানুষও বলতে পারবে না তিনশত পঁয়ষট্টি দিনের মধ্যে এমন একটা দিন চব্বিশ ঘন্টা এমন একটা সময় কাটাইছে, একটা গুনাও করে নাই, বলতে পারবে?
কিন্তু একটু চিন্তা করেন ভাই, আমি আল্লাহ তাআলার সাথে কত নাফরমানি, কেমন নাফরমানি ভাই, এমন একটা মানুষও বলতে পারবে না তিনশত পঁয়ষট্টি দিনের মধ্যে এমন একটা দিন চব্বিশ ঘন্টা এমন একটা সময় কাটাইছে, একটা গুনাও করে না, বলতে পারবে?
নবীরা তো সবাই মাসুম, নবীদের ছাড়া এমন কোন মানুষ নাই যারা বলতে পারবে তিনশো পঁয়ষট্টি দিনের একটা দিন আমি আল্লাহর এমন একটা দিন কাটাইছি যেই দিন কোনো অন্যায় করি নাই।
নবীরা তো সবাই মাসুম, নবীদের ছাড়া এমন কোন মানুষ নাই যারা বলতে পারবে তিনশো পঁয়ষট্টি দিনের একটা দিন আমি আল্লাহ এমন একটা দিন কাটাইছি যেই দিন কোনো অন্যায় করি নাই, সব দিনে আমার অন্যায় হয়েছে।
সব দিনে আমার অন্যায় হয়েছে। সপ্তাহে পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজ, পাঁচ সাতা পঁয়ত্রিশের মধ্যে আমি চৌত্রিশ ওয়াক্ত আসলাম না, মাত্র একটা ওয়াক্ত আসলাম।
সপ্তাহে পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজ, পাঁচ সাতা পঁয়ত্রিশের মধ্যে আমি চৌত্রিশ ওয়াক্ত আসলাম না, মাত্র একটা ওয়াক্ত আসলাম।
এরে আল্লাহর বান্দা, একটু চিন্তা করেন, চক্ষুটা বন্ধ করে একটু চিন্তা করেন।
এরে আল্লাহর বান্দা, একটু চিন্তা করেন, চক্ষুটা বন্ধ করে একটু চিন্তা করেন।
মা বাবাই যদি চৌত্রিশ বার ডাক দিত, পঁয়ত্রিশ বার ডাক দিত, আর পঁয়ত্রিশ বার ডাকের মধ্যে চৌত্রিশ বার ডাকে সাড়া দিলাম না।
মা বাবাই যদি চৌত্রিশ বার ডাক দিত, পঁয়ত্রিশ বার ডাক দিত, আর পঁয়ত্রিশ বার ডাকের মধ্যে চৌত্রিশ বার ডাকে সাড়া দিলাম না।
মুয়াজ্জিনের আওয়াজ দেয়, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে।
মুয়াজ্জিনের আওয়াজ দেয়, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের চৌত্রিশ বার ডাক দিল, আমি ডাকে সাড়া দিলাম না, আমি জুমার দিন আমি হাজির হইলাম।
চৌত্রিশ বার ডাক দিল, আমি ডাকে সাড়া দিলাম না, আমি জুমার দিন আমি হাজির হইলাম। মা যদি আমারে চৌ পঁয়ত্রিশ বার ডাক দেওয়ার পরে একবার ডাকে সাড়া দিতাম, মা আমার ওই ডাকে সাড়া দেওয়া ভ্রুক্ষেপ করতো না।
মা যদি আমারে চৌ পঁয়ত্রিশ বার ডাক দেওয়ার পরে একবার ডাকে সাড়া দিতাম, মা আমার ওই ডাকে সাড়া দেওয়া ভ্রুক্ষেপ করতো না।
বাবা আমারে পঁয়ত্রিশ বার ডাক দিয়েছে, আমি যদি একবার ওই বাবার ডাকে আমি সাড়া দিই, বাবা আমার প্রতি ভ্রুক্ষেপ করবে না।
বাবা আমারে পঁয়ত্রিশ বার ডাক দিয়েছে, আমি যদি একবার ওই বাবার ডাকে আমি সাড়া দিই, বাবা আমার প্রতি ভ্রুক্ষেপ করবে না।
এরে আল্লাহর বান্দারা, কিন্তু আমার আল্লাহ কেমন আপন।
এরে আল্লাহর বান্দারা, কিন্তু আমার আল্লাহ কেমন আপন।
জুমার দিন বান্দা যখন মসজিদে হাজির হয়, এই চৌত্রিশ ওয়াক্ত আসে নাই, বান্দা যখন পঁয়ত্রিশ নম্বর ওয়াক্তে মসজিদের দুয়ার দিয়ে হাজির হবে, ঢুকবে, আল্লাহ ফেরেশতাকে দাঁড় করায় রাখছে, বান্দা ঢুকবে, নামটা ফেরেশতা তোমার ডায়েরির মধ্যে ঢুকায় না।
জুমার দিন বান্দা যখন মসজিদে হাজির হয়, এই চৌত্রিশ ওয়াক্ত আসে নাই, বান্দা যখন পঁয়ত্রিশ নম্বর ওয়াক্তে মসজিদের দুয়ার দিয়ে হাজির হবে, ঢুকবে, আল্লাহ ফেরেশতাকে দাঁড় করায় রাখছে, বান্দা ঢুকবে, নামটা ফেরেশতা তোমার ডায়েরির মধ্যে ঢুকায় না।
আর আল্লাহ কেমন আপন, আল্লাহ বলেন বান্দা মারে ডাক দিয়েছো, একে একে তুমি পাঁচ দিন তুমি মার নাফরমানি, বাবার নাফরমানি করার কারণে বাবাই তোমারে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
আর আল্লাহ কেমন আপন। আল্লাহ বলেন বান্দা মারে ডাক দিয়েছো, একে একে তুমি পাঁচ দিন তুমি মার নাফরমানি, বাবার নাফরমানি করার কারণে বাবাই তোমারে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
কতদিন আমি আল্লাহর নাফরমানি করেছো, আমি আল্লাহ একদিনও ঘর থেকে ধাক্কা দিয়ে বের করি নাই।
কতদিন আমি আল্লাহর নাফরমানি করেছো, আমি আল্লাহ একদিনও ঘর থেকে ধাক্কা দিয়ে বের করি নাই।
মসজিদে আসছো, পকেটের মধ্যে সুদের টাকা, ঘুষের টাকা, এ অবস্থায় তুমি আমি আল্লাহকে ডাক দিছো, আমি আল্লাহ তোমাকে বেজার করি নাই, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছি।
মসজিদে আসছো, পকেটের মধ্যে সুদের টাকা, ঘুষের টাকা, এ অবস্থায় তুমি আমি আল্লাহকে ডাক দিছো, আমি আল্লাহ তোমাকে বেজার করি নাই, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছি।
এরে আল্লাহর বান্দারা, একটু চক্ষুটা বন্ধ করে আল্লাহকে ডাকো, আয় আল্লাহ তোমার থেকে দূরে সরে গিয়েছি, আল্লাহ আপন করিয়া নাও।
রে আল্লাহর বান্দারা, একটু চক্ষুটা বন্ধ করে আল্লাহকে ডাকো, আয় আল্লাহ তোমার থেকে দূরে সরে গিয়েছি, আল্লাহ আপন করিয়া নাও।
আল্লাহ তাআলাকে যদি আপন বানাইতে পারি, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল।
আল্লাহ তাআলাকে যদি আপন বানাইতে পারি, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল।
আল্লাহ বলেন, আল্লাহ বুজুর্গরা বলেন, যার জন্য আল্লাহ হয় দুনিয়ার সব কিছু তার জন্য হয়ে যায়।
আল্লাহ বলেন, আল্লাহ বুজুর্গরা বলেন, যার জন্য আল্লাহ হয় দুনিয়ার সব কিছু তার জন্য হয়ে যায়।
এই জন্য আমি আল্লাহকে আপন বানাইতে পারি নাই।
এই জন্য আমি আল্লাহকে আপন বানাইতে পারি।
জিকিরের মহাব্বত যদি দিলের মধ্যে ঢুকাই দিতে পারো, উঠতে বসতে আমার আল্লাহকে ডাকো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই।
জিকিরের মহব্বত যদি দিলের মধ্যে ঢুকাই দিতে পারো, উঠতে বসতে আমার আল্লাহকে ডাকো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই।
আল্লাহকে সব সময় ডাকো, আল্লাহ তুমি বলেছো উদউনি আস্তাজিব লাকুম, আয় আল্লাহ তুমি ডাক দিলেই নাকি সাড়া দাও।
আল্লাহকে সব সময় ডাকো, আল্লাহ তুমি বলেছো উদউনি আস্তাজিব লাকুম, হে আল্লাহ তুমি ডাক দিলেই নাকি সাড়া দাও।
আয় আল্লাহ বান্দা তোমার সামনে হাজির হয়ে আছে, আয় আল্লাহ বান্দার কেউ নাই, সবচেয়ে আপন তুমি আল্লাহ, একমাত্র আপন তুমি।
হে আল্লাহ বান্দা তোমার সামনে হাজির হয়ে আছে। আয় আল্লাহ বান্দার কেউ নাই, সবচেয়ে আপন তুমি আল্লাহ, একমাত্র আপন তুমি।
দুনিয়ার মা আপন না, বাবা আপন না, ভাই আপন না, বোন আপন না, বন্ধু বান্ধব আপন না, ব্যবসা বাণিজ্য সব কিছু আমার পর।
দুনিয়ার মা আপন না, বাবা আপন না, ভাই আপন না, বোন আপন না, বন্ধু বান্ধব আপন না, ব্যবসা বাণিজ্য সব কিছু আমার পর।
ওই অন্ধকার কবরে একমাত্র আল্লাহ আপন।
ওই অন্ধকার কবরে একমাত্র
ওই কবরে তাকাইয়া দেখো ডানেও মাটি, বামেও মাটি ভাই।
ওই কবরে তাকাইয়া দেখো ডানেও মাটি, বামেও মাটি ভাই, ওই কবরে তোমার ভাই পাইবা না, বন্ধু পাইবা না, ব্যবসা চাকরি বাড়ি ঘর কিছুই নাই, কিছুই নাই।
ওই কবরে তোমার ভাই পাইবা না, বন্ধু পাইবা না, ব্যবসা চাকরি বাড়ি ঘর কিছুই নাই, কিছুই নাই। ওই কবরে একমাত্র আছেন আমার আল্লাহ।
ওই কবরে একমাত্র আছেন আমার আল্লাহ।
এই জন্য আল্লাহকে ডাকো, আয় আল্লাহ তুমি মাফ করে দাও, আপন করে নাও।
এই জন্য আল্লাহকে ডাকো, আয় আল্লাহ তুমি মাফ করে দাও, আপন করে নাও।
জিকিরের বরকত নিয়ে আল্লাহ মৃত্যু পর্যন্ত চলার তৌফিক দান করো।
জিকিরের বরকত নিয়ে আল্লাহ মৃত্যু পর্যন্ত চলার তৌফিক দান করো।
যারা আল্লাহর নাম নিয়ে সারা জীবন চলতে পারবে, আল্লাহ যদি কবুল করেন মরণের সময় নামটা নিয়ে কবরে যাওয়ার সুযোগ দিয়া দিবে।
যারা আল্লাহর নাম নিয়ে সারা জীবন চলতে পারবে, আল্লাহ যদি কবুল করেন মরণের সময় নামটা নিয়ে কবরে যাওয়ার সুযোগ দিয়া দিবে।
এরে আল্লাহর বান্দারা, ও ভাই, এই জিকির চরমোনাইয়ের জিকির না, এই জিকির আমার আল্লাহর জিকির।
এরে আল্লাহর বান্দারা, ও ভাই, এই জিকির চরমোনাইয়ের জিকির না, এই জিকির আমার আল্লাহর জিকির।
আল্লাহর নামের জিকির করো, যেই তরিকা ভালো লাগে ওই তরিকার সাথে চলো বান্দা।
আল্লাহর নামের জিকির করো, যেই তরিকা ভালো লাগে ওই তরিকার সাথে চলো বান্দা।
একজন আল্লাহওয়ালার সোহবত নিয়ে চলো।
আল্লাহওয়ালার সহবত নিয়ে চলো।
দুনিয়া বড় কঠিন ভাই, একজন আল্লাহওয়ালার সবক মানিয়া চলো, দুনিয়াও বাদশা হয়ে যাইবা, আখেরাতেও বাদশা হয়ে যাইবা।
দুনিয়া বড় কঠিন ভাই, একজন আল্লাহওয়ালার সবক মানিয়া চলো, দুনিয়াও বাদশা হয়ে যাইবা, আখেরাতেও বাদশা হয়ে যাইবা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা।